এরপরে প্রশ্ন হল নীলাঞ্জনা আক্তার নীলা, আপনি লিখেছেন আমার নাম নীলা, কিন্তু আমার সার্টিফিকেট আর জন্ম নিবন্ধনে লিলু দেওয়া, যার অর্থ আত্মা বা রাক্ষস। এই নামটা কি আমার জীবনে খারাপ প্রভাব ফেলতে পারে? নামের প্রভাব কি জীবনে পড়ে বা পড়তে পারে? বোন নীলাঞ্জনা, আপনার প্রশ্ন উত্তর হলো যে নামের প্রভাব ব্যক্তির উপরে অনেক সময় পড়ে। এই মর্মে বিভিন্ন রেওয়ায়ত আছে এবং ওলামা ইকরামের বিভিন্ন ভাষ্য এক্ষেত্রে আছে। ভালো নামের সুপ্রভাব যখন মানুষ যেমন মানুষের মধ্যে পড়ে, খারাপ মানুষের কুপ্রভাব, নামের কুপ্রভাবও মানুষের মধ্যে পড়ে। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পর তিনি জিজ্ঞেস করলেন তোমার নাম কি? তো ওই ব্যক্তির নামের মধ্যে এমন একটা শব্দ ছিল যে শব্দটার অর্থ ভালো নয়, এটা নেগেটিভ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার নাম পরিবর্তন করে দিলেন। তো এখান থেকে বোঝা যায় যে নামের প্রভাব মানুষের মধ্যে আছে। যে ব্যক্তি এসেছিলেন এবং তার নাম নবী জিজ্ঞাসা করেছিলেন, তার নাম ছিল হাসান। হাসান মানে হলো পেরেশানি। তো একটা মানুষের নাম যখন পেরেশানি হয়, এটার প্রভাব তার জীবনে পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার নাম চেঞ্জ করে বললেন তুমি সাহাল, সহজ, তোমার নাম হাজান নয়। তো এখান থেকে বোঝা যায় নামের প্রভাব মানুষের উপরে পড়ে। এজন্য খারাপ নাম যদি কেউ রেখে থাকেন, কারণ নামের অর্থের মধ্যে খারাপ কিছু থাকে, সেটা পরিবর্তন করা দরকার। কিন্তু আপনার যেহেতু নাম হলো নীলাঞ্জনা নীলা, আর জন্ম নিবন্ধনে ভুলে লিলু লেখা হয়েছে, এই ভুলে লিখে দেওয়ার দায়টা আপনার উপর আসবে না। এটা যদি কারেকশন করা যায় আপনি কারেকশন করবেন, যদি না করা যায় তাহলে আপনার নাম তো নীলা বা নীলাঞ্জনা এই নামে আপনি পরিচিত এবং এই নামটা আপনার। সো আপনার ওই কেউ ভুল করে আপনার নামের মধ্যে কিছু লিখেছে সেটার দায় আপনার উপর আসবে না ইনশাআল্লাহ তাআলা।